গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজ আবার একটা নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এখন বসেছি চা নিয়ে সকালবেলা। এখন অনেকটাই সকাল, অনেকটাই সকাল সকাল থেকে শুরু করলাম ব্লগটা। রিয়া ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না, ঘুম থেকে এইমাত্র উঠলো, আর আমরা চা নিয়ে বসেছি। একজন চা খাওয়া শুরু করে দিচ্ছে পাশে, তা তোমাদের দেখা যাবে। এই দেখো চা খাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা।
অনেকদিন পর আবার ব্লগ করছি, অনেকদিন পরে, বেশ কটা দিন ব্লগ করা হয়নি, বেশ কদিন পরেই আসলাম তোমাদের সামনে। চলো দেখতে থাকো সারাদিন কি করি না করি, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো চাটা খেয়ে নিই, না ঠান্ডা হয়ে যাবে। চাটা খেয়ে তোমাদের কাছে আবার আসছি। এই দেখো ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আজকে ব্রেকফাস্টে আছে হচ্ছে কচুরি আর তরকারি। অনেকদিন পরে কচুরি খাচ্ছি, অনেকদিন পর পরই খাই, আমাদের খাওয়া হয় না। আমাদের সঙ্গে আরও একজন ব্রেকফাস্ট করছে, দেখাচ্ছি দাঁড়াও। দেখো কচুরি খাচ্ছে, ঠিক আছে? এরাও কচুরি খায়, যে বসে আছে ওখানে, এরাও কচুরি খায়। আমরা যা খাবো তাই খায়। পাউরুটি খেলে পাউরুটি খাবে। আর কর ভালো কচুরিটা ভালো কিরে জিলাপি, কচুরিটা কেমন রান্না হয়েছে? ওরাও কচুরি খাচ্ছে। সকালবেলা বাসি কাজটা সব হয়ে গেছে, সবই হয়ে গেছে। সকালবেলা তো চা খেলাম, আসলাম, তারপর সব হয়ে গেছে। রিয়ার বাবা বাজারে গেছিলো, বাজারে করে নিয়ে চলে এসছে। এই যে কচুরি নিয়ে আসলো আর মাংস নিয়ে আসলো বাজার থেকে। মাংস আর ভাত হবে। আজ রিয়ার বাবা কাজে যাবে না, বাড়ি থাকবে, ছুটি। রিয়ার বাবার ছুটি আজকে, বাড়িতেই থাকবে। ছুটি বলতে ছুটি করেইছি, বলেছি আজকে কাজে যেতে হবে না, বাড়ি থাকো। জোর জবরদস্তি করছে, এক টানা কাজে যাচ্ছে, এক টানা রোজ কাজে যাচ্ছে। রবিবার দিনও ছুটি করে না, একদম ছুটি করে না। এতে কি শরীর খারাপ করছে, শরীর খারাপ হয়ে যায়। রোজই বলে যে শরীরটা ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না, এই জন্য আজকে ছুটি করালাম, ছুটি করিয়েছি। তারপর বাজারে গেছিলো, বাজারে গিয়ে আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলি সব নিয়ে আসলো, মাংস, ওদের মাছ, আমাদের কচু, সকাল টিফিন কচুরি এই নিয়ে আসলো বাজার থেকে। আর আম এনেছে, আম নিয়ে এসছে, লেবু এনেছে, এগুলো টুকটাক এনেছে, আমার মনে নেই। এইসব বাজার করে নিয়ে আসলো। তারপরে আমরা এখন টিফিনটা খেতে বসলাম, ব্রেকফাস্টটা নিয়ে বসলাম। রিয়া বাবা একটু বেরিয়েছে, ও খাবে না, ও কচুরি খায় না, ও কচুরি তেলের জিনিস সহ্য হয় না সকালবেলা, তাই ও খায় না, খাবে না। তো আমরাই খাবো, আমি আর রিয়া। রিয়া খাওয়া অলরেডি প্রায় শেষ, রিয়া ওখান থেকে খাচ্ছে, খাওয়া হয়ে যাচ্ছে রিয়ার, ওর খিদে পেয়ে গেছে, ও খেয়ে নিচ্ছে, আমিও খাবো এক্ষুনি। খেয়ে দিয়ে তারপর যাবো রান্নার কাজে। আজ একটু পায়েস করবো, দুধ আছে ঘরে, অনেকদিন ধরেই পায়েস করবো পায়েস করবো বলা হচ্ছে, একটু পায়েস রান্না করবো। আর দেখি পায়েসটা, এখন পায়েসটা করবো, করে তারপর রান্না ঢুকবো। মানে রান্না বলতে মাংস করবো, মাংস কাটাকুটি ধোয়া বাকি আছে, মাংস ধোবো এখনও, কাটাকুটি করা হয়নি, কাটাকুটি করতে হবে। খেয়ে নিই, খেয়ে নিই, তারপর এগুলো করবো, ঠিক আছে? চলো তাহলে খেয়ে নিই, খেয়ে নিই, তোমাদের কাছে পরে আসছি আবার। এই দেখো দুধটা বসিয়েছি, দুধে চাল দিয়ে দিয়েছি, এই যে হয়ে এসছে।
সবাই বলছে অনেকদিন একটু পায়েস খাবে, পায়েস খাবে, এই জন্য একটু পায়েস বসালাম, পায়েস করলাম। তো একটু পায়েস করলাম, পায়েসটা হচ্ছে এখনও, এখনও বাতাসা দিয়ে করবো, লাল বাতাসা দিয়ে করবো। আমি বাতাসা দিয়ে করি, বাতাসা দিয়েই ভালো লাগে আমার, আমার চিনি দিয়ে ভালো লাগে না, বাতাসা দিয়ে খুব ভালো লাগে। লাল লাল হয়, দেখতে সুন্দর হয়, খেতেও বেশ ভালো হয়, আর ভালো লাগে আমার। সেই জন্য বাতাসা দিয়ে করবো। বাতাসা নিয়ে এসেছি, অল্প একটু দুধ, বেশি দুধ না, এক লিটার দুধ, এক লিটার দুধের মধ্যে করছি, যেটুকু দুধ। তা রিয়া খেতে চায় না, রিয়া খায়, খেতে চায় না, মানে খায়, কম খায়। ও যে খুব খুব ভালোবাসে তা না, ভালো আমি বাসি খুব, আমার খুব প্রিয় পায়েস। রিয়া বাবাও খুব ভালোবাসে, ওই জন্যই করছি। অনেকদিন ধরে ইচ্ছা করছিল একটু পায়েস খাবো, পায়েস খাবো। এই দেখো এখানে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, মাংসটা মাখিয়ে রেখেছি, সব মশলা টশলা, টক দই এখানে দিয়েছি, হচ্ছে টক দই, সর্ষের তেল দিয়েছি অল্প একটু, টক দই দিয়েছি, আর জিরার গুঁড়ো দিয়েছি অল্প একটু, লঙ্কা গুঁড়ো দিয়েছি অল্প একটু, নুন দিয়েছি, আর একটু হলুদ দিয়েছি, ব্যাস এই দিয়েছি। আর পেঁয়াজ দিয়েছি, আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, এই দিয়ে মাংসটা ম্যারিনেট করে গেছি। আপাতত মোটামুটি সব কিছু দিয়ে ম্যারিনেট করে গেছি। আর এখানে হচ্ছে এই যে আলুটা ভেজে রেখেছি, মাংস আলুটা ভাজা হয়ে গেছে। চলো এবার মাংসটা বসিয়ে দিই, পাঁচ মিনিট থাক, পাঁচ মিনিট পর মাংসটা বসাচ্ছি।
এই দিক দিয়ে ঢালতে নেই কোনো সময়, ক্যামেরার দিকে এসে ওই সাইডে ঢালতে হবে।
চলে এসেছি স্নান করে, এখন চুলটাও আসতেনি, চুল আসতেনি এখনও, চুল আসতাবো ভাবলাম যে তা চুলটা আসতানোর আগে তোমাদের সঙ্গে কথা বলে নিই, গল্প করে নিই। অনেকক্ষণ আসিনি, সেই সকালবেলা এসেছিলাম, আর তারপর আসা হয়নি, তোমাদের সামনে আসা হয়নি। হ্যাঁ, সেই বোধহয় ব্রেকফাস্ট করছিলাম তখন এসেছিলাম, তারপর আসা হয়নি। তারপর রান্না করলাম, আর রান্না করলাম, রান্না করে সব সেরে ফেরে স্নান করলাম। স্নান করে এসে তোমাদের কাছে পাখাতলা একটু বসলাম, পাখাটা চলছে, পাখাতলা বসলাম। প্রচণ্ড গরম লাগছে, স্নান করলে কী হবে, স্নান করলেও মা আমার দরজা করে ঘামছি, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আজকে সেরকম কিছু রান্না করিনি, শুধু মাংসের ঝোল আর ভাত করেছি, আর কিছু করিনি। বলেছিলাম, বলেছিল চাটনি খাবে, দেখো এই দেখো, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বাড়ির সুন্দরী, সুন্দরী পকেট। হাই করে দাও, হাই বলে দাও, বলো হাই, এই হাই বলে দিয়েছে তোমাদের।
আমার বিড়াল
বলেছিলাম মাংস,
ওকে না ধরে আমার হাত ধরছে।
ঘুমের মধ্যে আছে না। আমি চাটনি করবার কথা বলেছিলাম যে আম নিয়ে আসবে বাজার থেকে, আমি চাটনি করবো আর মাংস করবো। নিজেও বলেছি, মানে রিয়ার বাবার কথা বলছি, রিয়ার বাবা বলেছিল চাটনি খাবে, তাই আমি বলছি আম নিয়ে আসবে, আমি চাটনি করবো আর মাংস করবো। বাজারে গিয়ে কাঁচা আমের দাম শুনে আর আম আননি, বলে তোর এত দামের আম, এর থেকে পাকা আম খাবো তুমি ভালো। আর চাটনি আম আর পাকা আমটা কি এক? যাই হোক, আনলো না, আমার চাটনি করা আর হলো না, ভেবেছিলাম একটু চাটনি করবো, যেহেতু এই রান্নাই করতে হয়েছে, মাংস আর ভাত করে রেখেছি। রিয়ার বাবা যে বাড়িতে আছে বললাম, রিয়ার বাবা বাড়িতে আছে, শুয়ে আছে এখন, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। তোমাদের সঙ্গে বক বক করে কথা বলে তারপর উঠে চুলটা আসতে হবো, চুলটা আসতে ঠাকুর প্রণাম করে ঠাকুর দিয়ে তারপরে খেতে দেবো, খেতে দেবো। চলো তার আগে দেখিয়ে দেবো তোমাদের কী কী রান্না করেছি, মানে কী কী না কী তো রান্না করেছি বললাম, কী কী রান্না করেছি, কিন্তু মাংস ভাত বলছি কী কী রান্না করেছি, মাংস ভাত রান্না করেছি, তার ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দেবো। আর বলেছি আজকে একটু পায়েস করেছি, পায়েসটা তোমাদের করার সময় দেখানো হয়েছে, ফাইনাল লুকটা দেখানো হয়নি, তোমাদের পায়েসের ফাইনাল লুকটা দেখিয়ে দেবো একবারে। অল্প একটু পায়েস করেছি, ইচ্ছে করছিলো খেতে, সেই জন্য এক লিটার দুধের পায়েস করেছি, ব্যাস। ওই প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। চলো তাহলে যাই, তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে, আমার মাংসের ঝোলের ফাইনাল লুক। আর ভাত তো দেখানো কিছু নেই, আর পায়েসটা একটু দেখিয়ে দিই, দেখিয়ে খেতে দিয়ে দিই। রিয়ার বাবার খিদে পেয়ে গেছে, রিয়ারও খিদে পেয়ে গেছে, বেলা হয়েছে, অনেকটাই বেলা হয়েছে। আবার তোমাদের সঙ্গে পরে আসবো কোনো সময়, ঠিক আছে? চল। লাঞ্চ হচ্ছে যে ভাত, আমার বিড়ালের বাচ্চাদের খাবার দেওয়া হয়েছে, হয়েছে। আর এই পায়েসটা করেছিলাম, এটা হচ্ছে পায়েসের ফাইনাল লুক, লাল লাল সুন্দর হয়েছে দেখতে, দেখেছো? খুব সুন্দর হয়েছে লাল পায়েস। আর এই হচ্ছে ঝোল, পাতলা করে করেছি, একদম হালকা পাতলা মাংসের ঝোল, এক কড়াই মাংসের ঝোল, ভাত আর মাংসের ঝোল, এই হচ্ছে আজকে রান্না, আর কিছু হয়নি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর বাড়াবো না, ছোট্ট করে ভিডিও দিলাম, ঠিক আছে? ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টাটা।